আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ এর নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে 19শে জানুয়ারি 2025 থেকে শুরু করে 23শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে কুয়েতের সমস্ত গভর্নমেন্টে বিশেষ অভিযান চালিয়ে শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘনকারী 461 জনকে গ্রেফতার করা হয়েছে এবং একই সময়ের মধ্যে কুয়েত থেকে 505 জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে মন্ত্রণালয় আরও জানিয়েছে যে যারা আবাসিক আইন লঙ্ঘন করবে তাদেরকে গ্রেফতার ও জবাবদিহি করতে মন্ত্রণালয় কোনো প্রকার দ্বিধা করবে না। আগত দিনগুলোতে এ ধরনের অভিযান আরও কঠিন করা হবে। অন্যদিকে জিলিব আল শেখ এলাকা থেকে একজন প্রবাসীকে কুয়েতের নিরাপত্তা কর্তৃপক্ষ আটক করেছে। আটকের সময় তার কাছে মেয়াদোত্তীর্ণ খাদ্য ও পরিচ্ছন্নতার সামগ্রী যেমন সাবান অথবা বিভিন্ন ধরনের দ্রব্য পাওয়া গিয়েছিল। টহলরত পুলিশ অভিযান চালানোর সময় সন্দেহভাজন হলে তার দিকে তল্লাশি চালাতে গেলে ওই প্রবাসী পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল। তবে টহল পুলিশ টিম দ্রুত তাকে আটক করতে সক্ষম হয় এবং জব্দকৃত আইটেম সহ তাকে আবাসিক বিষয়ক তদন্তের জেনারেল ডিপার্টমেন্টে হস্তান্তর করেছে। অন্যদিকে আরেকটি পরিসংখ্যানে প্রকাশ করে বলা হয়েছে যে এ বছরের কুয়েতি নাগরিকদের নিরক্ষরতার হার সর্বনিম্নে এসে পৌঁছেছে। এবছর নিরক্ষরতার হার হিসেবে উল্লেখ করা হয়েছে 2.22%। অর্থাৎ কুয়েতি নাগরিকদের মধ্যে এখন অধিকাংশরাই শিক্ষিত। অপরদিকে আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে কুয়েতের সেন্ট্রাল ব্যাংক স্থানীয় ব্যাংকগুলোকে তাদের আয় বা বেতন নির্বিশেষে সমস্ত গ্রাহক শ্রেণীর জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলা শুরু করার নির্দেশ দিয়েছে। এই পদক্ষেপটি গৃহকর্মী সহ নিম্ন আয়ের ব্যক্তিদের জন্য ব্যাংকিং পরিষেবা অ্যাক্সেস করা সহজ করার উদ্দেশ্য। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, ফ্যামিলি ভিসা এবং ভিজিট ভিসা খোলা কিনা? কুয়েতের ফ্যামিলি ভিসা এবং ভিজিট ভিসা খোলা রয়েছে এবং এই ভিসাগুলো পেতে স্পন্সরের ফ্যামিলি ভিসার ক্ষেত্রে 800 দিনার স্যালারি আবশ্যক এবং ভিজিট ভিসার ক্ষেত্রে 400 দিনার স্যালারি আবশ্যক। শুধু তাই নয়, বেশ কিছু রিকোয়ারমেন্টও রয়েছে। এগুলো নিয়ে আমি পূর্বের কয়েকটি ভিডিওতে বলে দিয়েছিলাম, সেগুলো দেখে নিতে পারেন। অন্যদিকে আবহাওয়ার ব্যাপারে আবহাওয়াবিদরা জানিয়েছে যে এক সপ্তাহের শেষের দিনগুলোতে দিনের বেলা কিছুটা উষ্ণতা অনুভব করলেও রাতের বেলা কিছুটা ঠান্ডা অনুভব হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।